নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। জীবনের একটা পর্যায়ে এসে আমরা বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হই। দাম্পত্য জীবনে ভুলভ্রান্তি তো থাকবেই, তবে কিছু কথা কিংবা অভ্যাস এড়িয়ে চললে আপনাদের সেই সম্পর্কটি আরও হয়ে উঠতে পারে দৃঢ় এবং আনন্দময়। বিয়ের পর যে শুধু ভালোবাসাই নয়, একটি সফল বৈবাহিক সম্পর্কের জন্য দরকার পারস্পরিক সম্মান, সংবেদনশীলতা এবং একে অপরের প্রতি সচেতন যোগাযোগ। আজকে আপনাদের সামনে তেমনই কয়েকটি বিষয় তুলে ধরব। বিয়ের পর সুখী থাকতে চাইলে আপনার কি কি করণীয়। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। একটি বৈবাহিক সম্পর্কে প্রথমেই যে কাজটি না করাই সবথেকে ভালো তা হলো, কখনোই আপনি বলবেন না তোমার দোষ কিংবা তুমি সবসময় এমন করো। এমন ধরনের অভিযোগমূলক বাক্য আপনার ভালোবাসার মানুষটির আত্মসম্বল কিংবা মনোবল ভেঙে দিতে পারে। তাই আমি বলবো আপনি ডিরেক্ট সমালোচনা করবেন না, আপনি তাকে অভিযোগ করুন, অনুযোগ করুন। অর্থাৎ আপনার সঙ্গীর চরিত্রকে ডিরেক্ট আক্রমণ না করে নির্দিষ্ট ঘটনার প্রসঙ্গে আপনি বলুন। দ্বিতীয়ত যেই কথাটিতে আসি তা হলো, আপনি কখনোই বলবেন না তুমি আর আগের মতো নেই। সবসময় একটি কথা মাথায় রাখবেন, সময়ের সাথে সাথে প্রত্যেকটা মানুষ কিন্তু বদলায়। মানুষ বদলে যাওয়ার অর্থ যে সেই মানুষটা বদলে গেছে এমন নয়, তার চিন্তা ভাবনা, পারিপার্শ্বিক পরিবেশ, অবস্থা সমস্তটাই কিন্তু বদলায়। আপনি 5 বছর আগে যেমন ছিলেন, আপনি কি 5 বছর পরেও তেমন আছেন? না। তাই মানুষ সময়ের সঙ্গে বদলায়, আর সেই পরিবর্তনকে আপনাকেও গ্রহণ করতে হবে। তাই আপনি কখনোই বলবেন না যে তুমি বদলে গেছো কিংবা তুমি তো আর আগের মতো নেই। এমন ধরনের কথা আপনার সঙ্গীর মনে বড়ই কিন্তু ব্যথা দেয়। তাই চেষ্টা করবেন এমনভাবে কথা এড়িয়ে গিয়ে তাকে ভালোভাবে বুঝিয়ে বলার।
আপনি কখনোই এমন কথা বলবেন না যে আজকের এই পরিস্থিতির জন্য তুমি দায়ী, অর্থাৎ আজ আমি তোমার কারণেই খুশি নই। দেখুন, প্রত্যেকটি মানুষের জীবনেই ভালো এবং মন্দ কিন্তু থাকে। ভালো আর মন্দ একে অপরের পরিপূরক। ভালো থাকলে খারাপ তো থাকবেই, আবার খারাপটা আসলে আমরা ভালোর জন্যই কিন্তু চেষ্টা করি। বৈবাহিক সম্পর্কেও তেমনটা যে হবে না এমনটা কিন্তু নয়, কারণ খারাপ ভালো প্রতিটা সম্পর্কের মধ্যেই থাকে। আপনি জীবনসঙ্গীর কাঁধে যদি সমস্ত মানসিক চাপ তুলে দিতে চান, সেখানে আপনারা সুখী কিন্তু কখনোই থাকবেন না, বরং আপনাদের সম্পর্কটাই ভারসাম্যহীন হয়ে পড়বে। আর সব থেকে বড় কথা, একজন পরিণত সঙ্গীর উচিত নিজের আবেগ এবং প্রয়োজন সম্পর্কে তার ভালোবাসার মানুষটির চাওয়া পাওয়া, আশা আকাঙ্ক্ষা সম্পর্কে খোলামেলা আলোচনা করা, নাকি কারোর দায় কারোর ঘাড়ে চাপিয়ে দেওয়া। তুমি সবসময় ভুল করো, এমন ধরনের কথাবার্তা চেষ্টা করবেন যাতে না বলতে। দেখুন, ভুল যে সবসময় একজনেরই হয় তা কিন্তু নয়, প্রত্যেকটা মানুষের ভুল হয়, আর সেটা অস্বাভাবিক কিছু নয়। আমরা মানুষ, ভুল তো হতেই পারে, কিন্তু আমাদেরই উচিত সেই ভুলটাকে শুধরে নিয়ে আবার একসঙ্গে পথ চলা। তাই আপনি কখনোই একভাবে বলে যেতে পারেন না তোমার ভুল, তোমার জন্যেই সব হয়েছে। এমন কথা আপনার সঙ্গীর মনে কিন্তু ব্যথার সৃষ্টি করে। তাই চেষ্টা করবেন এমন ধরনের কথাবার্তা যতটা পারা যায় বলা ভালো, না বলাই ভালো। আমার সময় নেই, এই একটি বাক্য একটি সম্পর্ক না টেকার পেছনে অনেক বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই কথাটির মানে এটি যে আপনার আপনার সঙ্গীর প্রতি অবহেলার বার্তা। দাম্পত্য সম্পর্কে সময় না দেওয়া মানে সম্পর্কের যত্ন না নেওয়া। বলা ভালো, সেটা যে কোনো সম্পর্কেই কিন্তু প্রধান কারণ। ব্যস্ততার মধ্যেও যদি আপনারা একে অপরের প্রতি কিছুটা সময় নিজেদের জন্য রেখে দেন, তাতে কিন্তু আপনাদের সম্পর্কের গভীরতাই আরও দৃঢ় হয়। হয়তো আপনাদের ছোট্ট এক কাপ কফি কিংবা কোথাও 2 মিনিট বা 2 ঘন্টার জন্য ঘুরতে যাওয়াও আপনাদের জীবনে অনেক কিছু বদল এনে দিতে পারে। তাই চেষ্টা করুন যতটা সময় পারছেন নিজেদের মধ্যে কাটানো।
কথায় কথায় না বলা যে তোমায় ছেড়ে কিন্তু চলে যাব। দেখুন, প্রত্যেকটা সম্পর্কের মাঝেই ঝগড়া, ঝামেলা, অশান্তি তো হয়, কিন্তু তা বলে সেটাকে নিয়ে যদি আমরা ধরে বসে থাকি, বরং সেখান থেকে তো উদ্ধার পাবই না, দিনে দিনে সেই সম্পর্কের জটিলতা আরো বাড়তে থাকে। তাই কোনো ঝগড়া ঝামেলা সৃষ্টি হলে আপনি কথায় কথায় কখনোই বলবেন না তোমায় ছেড়ে কিন্তু আমি চলে যাব, কিংবা তোমায় আমি ডিভোর্স দিয়ে অন্য কারোর সাথে থাকব। এই কথাটি আপনার সঙ্গীর মনে নেতিবাচক প্রভাব ফেলে। একটা কথা মনে রাখবেন, একটি জায়গায় আপনি যদি বারবার আঘাত করতে থাকেন, সেই জায়গাটার ক্ষত কিন্তু কোনোদিনই সারবে না। তাই আপনি চেষ্টা করুন নির্দিষ্ট সমস্যা নিয়ে খোলামেলা আলোচনা করতে, নাকি এই কথা বলে আপনার সঙ্গী এবং আপনার প্রতি সম্পর্ক আরো জটিলতা বাড়াতে। বৈবাহিক সম্পর্ক টিকিয়ে রাখা খুব কঠিন বিষয় এমন কিন্তু নয়। শুধু প্রয়োজন দুজন দুটি মানুষের প্রতি অগাধ বিশ্বাস, ভালোবাসা এবং সংবেদনশীলতা। চেষ্টা করবেন উপরের এই কথাগুলি যাতে একে অপরের প্রতি কোনোভাবেই না বলা যায়। চেষ্টা করবেন দুজন দুজনের প্রতি যতটা সম্ভব কেয়ারিং হওয়া যায়। বিয়ের আগে একরকমের সম্পর্ক থাকে, আর বিয়ের পর তা কিন্তু আরো অন্য রকমের সম্পর্কে পরিণত পায়। সেখানে বাড়ে প্রচুর দায়িত্ব, দুজন দুজনের প্রতি আরো বিশ্বাস, ভালোবাসা। তাই চেষ্টা করুন উপরের এই কথাগুলি মনে রাখার, এবং দেখবেন আপনাদের সম্পর্ক তবে এমনি হয়ে উঠবে আরো সুন্দর, দৃঢ়, শান্তিময়। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।